সমস্ত আত্মিক আশীর্বাদের স্বর্গীয় স্থানে খ্রিস্টের আশীর্বাদ করিয়াছি। তিনি সমস্ত আশীর্বাদ আপনাকে করে দিয়েছে, আর আশীর্বাদ করার কিছু নেই। শুধু আপনাকে গ্রহণ করতে হবে, শুধু আপনাকে সুস্থতা গ্রহণ করতে হবে আপনার জীবনে। আপনি যখন গ্রহণ করবেন তখন আপনি সেই সুস্থতা আপনার জীবনে আপনার জীবনে প্রবেশ করবে। হালেলুয়া, হালেলুয়া, যিশুর নামে। হালে আসি আমরা প্রত্যেকে আমরা বুকে এক বুকে হাত রাখি। হালেলুয়া। প্রত্যেকে আমরা বুকে হাত রাখি এবং চোখ বন্ধ রাখি। হালেলুয়া। প্রত্যেকে বুকে হাত রাখি। হালেলুয়া। যিশুর নামে এই শরীরে রোগের কোনো অধিকার নেই। আপনি মুখে বলুন, যিশুর নামে এই শরীরে রোগের কোনো অধিকার নেই। আমি ঈশ্বরের জীবন বহন করি, আমি সম্পূর্ণ সুস্থ, কারণ এটা আমার অধিকার। Hallelujah, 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 hallelujah. বিশ্বাস এখন এই মুহূর্তে আপনার মধ্যে কাজ করছে। বিশ্বাস এখন এই মুহূর্তে আপনার মধ্যে কাজ করছে। Hallelujah, hallelujah. এই মুহূর্তে বিশ্বাস আপনার জীবনে কাজ করছে। এই মুহূর্তে বিশ্বাস আপনার মধ্যে কাজ করছে। Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord. তখন একটা কথা বলি, একটা কথা বলি। এক ব্যক্তি প্রচন্ড নেশাগ্রস্ত অবস্থায় জীবনযাপন করত। শুনছেন আপনি? এক ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় জীবনযাপন করত, কিন্তু এক সময় সে ভাবলো, এ জীবন জীবন নয়, আমি ঈশ্বরের সেবা করতে চাই। সে ব্যক্তি কি করলো? সে ঈশ্বরের কাছে ফিরে ঈশ্বরের কাছে গেল, বললো, প্রভু আমি তোমার সেবা করতে চাই। আমি যত নেশাগ্রস্ত ছিলাম, যত নেশা ছিলাম, আমি আজ থেকে সব নেশা থেকে আমি আমি নিজেকে দূরে রাখলাম, আমি তোমার সেবা করতে চাই। তখন সে সেবা করতে শুরু করলো। সেই ব্যক্তিটি সেবা করতে শুরু করলো। ঈশ্বর তাকে সেবা করতে করতে এমন একটা জায়গায় তাকে রাখলো। সেই সময় রেডিওতে ঈশ্বরের সুসমাচার প্রচার করার একটা চাকরি সে পেল। রেডিওতে ঈশ্বরের সুসমাচার প্রচার করার একটা চাকরি সেই ব্যক্তিটি পেল। সে অনবরত প্রতিনিয়ত ঈশ্বরের সুসমাচার প্রচার করে সে রেডিওতে। কিন্তু তিনি আগে কেমন ছিল তার জীবন? আগে ছিল নেশাগ্রস্ত অবস্থা তার জীবনে ছিল, অনেক নেশা করে সে জীবনযাপন করত। কিন্তু তারপরে ঈশ্বরের মহিমা তার জীবনে যখন প্রকাশ হলো, সে আর নেশা করে না। সে কি করে? ঈশ্বরের সুসমাচার করে এক রেডিওতে, একটা রেডিও স্ট্যান্ডে সে ঈশ্বরের সুসমাচার করে। তা কিছুদিন কিছুদিন পর সেই ব্যক্তিটির বাড়িতে তার পুরনো কিছু বন্ধুরা এলো। পুরনো বন্ধুরা মানে যারা তারা একসঙ্গে নেশা করত, জানেন ঈশ্বর সন্তানরা, কোনো নেশাগ্রস্ত ব্যক্তি যদি নেশা থেকে মুক্ত হয়, যারা যারা তার সঙ্গে নেশা করত সেই বন্ধুগুলো তার থাকবে না। জানেন আপনি, সেই বন্ধুগুলো তার থেকে দূরে চলে যাবে। ঈশ্বর সন্তানরা, তার আগে একটা কথা বলি, আপনি ঈশ্বরের গৃহে এসেছেন, ঈশ্বরের নিকটে এসেছেন, কিন্তু সমাজ হয়তো আপনাকে কটু কথা বলবে যে ওইখানে গেলে এই হয় তা হয়। সমাজ আপনাকে হয়তো বাজে বাজে কথা বলতে পারে, কিন্তু যে দৃঢ় বিশ্বাস, আপনার ঈশ্বরের প্রতি যার বিশ্বাস আছে, সে তাকে কখনো ঈশ্বর থেকে দূরে সরাতে পারবে না। ঈশ্বর সন্তানরা, ধরুন একটা পাহাড়, এই পাহাড়ের নিচে অনেক লোকজন থাকে, তাই না? আপনি ধরুন পাহাড়ের উপরে উঠছেন উঠছেন, আপনার নিচে যত লোকজন আছে সবাই আপনার থেকে দূরে চলে যাবে। আপনি ঈশ্বরের নিকটে এসেছেন, আপনার আত্মীয় স্বজন আপনার থেকে দূরে সরে যাবে। শুনুন ঈশ্বর সন্তানরা, আপনি ঈশ্বরকে বিশ্বাস করেছেন, আপনার জীবনে ঈশ্বরের মহিমা হবে, আপনার জীবনে অসুস্থতা থেকে সুস্থতা জীবনযাপন করবেন, আপনার যা কিছু প্রয়োজন ঈশ্বর সমস্ত কিছু আপনাকে যোগান দেবে, কিন্তু আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার থেকে দূরে চলে যাবে, কারণ তারা এই জগতে, কিন্তু আপনি ঈশ্বর রাজ্যে। তাই যখন সে আপনি পাহাড়ের চূড়ায় যখন আস্তে আস্তে উঠতে থাকবেন, নিচে যারা থাকবে আপনাকে তাকিয়ে থাকবে আপনার দিকে। যখন আপনি পাহাড়ের চূড়ায় একেবারে উঠে যাবেন, তখন আপনাকে আর কেউ স্পর্শ করতে পারবে না। কিন্তু আরো চতুর্দিকে লোক আপনাকে দেখবে, কিন্তু কেউ আপনাকে ছুঁতে পারবে না। হালেলুয়া। তাই এমন একজন ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থা থেকে যখন সে মুক্ত হলো, মুক্ত হয়ে যখন ঈশ্বরের সুসমাচার প্রচার করতে লাগলো, যারা যারা নেশা করতো একসঙ্গে, তারা তারা তাকে ভুলে গেল, তার থেকে সরে গেল, কারণ তারা জগতের আর সেই ব্যক্তি ঈশ্বরের। এই সময় একদিন কিছু বন্ধু তার বাড়িতে, যে নেশা থেকে মুক্ত হয়েছে তার বাড়িতে এলো, এসে বলছে, কারা এসছে জানেন তো? যারা আগে নেশা নেশা একসঙ্গে করতো তারা এসছে। বলছে, বন্ধু আমি তোমার বাড়িতে এসেছি, আজকে তোমার বাড়িতে নেশা করব, তুমি একটা জায়গা আমাকে দেখিয়ে দাও, সেই জায়গায় আমরা বসবো, নেশা করবো, আবার চলে যাব। তা সে বললো, আমি তো ঈশ্বরের সন্তান, আমি তো নেশা করি না। বললো, তোমাকে নেশা করতে হবে না, তোমাকে নেশা করতে হবে না, তুমি আমাকে বলে দাও ঘরের এক কোণে এক কোনায় বসবো, সেখানে বসে আমরা নেশা করবো, আবার চলে যাবো। তাহলে ঠিক আছে। যখন বন্ধুরা এসছে, আগে তো আমি নেশা করতাম, যখন বন্ধুরা এসছে ঠিক আছে করো। এবার একটা কোণে তারা নেশা করে চলে গেল, একটা কোণে তারা নেশা করে চলে গেল। কিছুদিন পর আবার তারা এলো, এসে বলছে, বন্ধু আজকে আবার এসছি, তোমার একটা জায়গা দাও, সেখানে বসে আমরা নেশা করবো, নেশা করে আমরা চলে যাব। তখন সে বললো, ঠিক আছে, ওই অমুক জায়গায় বসো, ওই পাশে বসো, বসে তোমরা নেশা করে চলে যাও। সে তারা নেশা করে চলে গেল। এরপরে আবার একদিন কিছুদিন পর আবার এসছে, এসে বলছে, বন্ধু আমরা তোমার এখানে বসবো, নেশা করবো, আবার চলে যাবো। ঠিক আছে বসো। সে কিন্তু জায়গা করে দিল, সে কিন্তু শয়তানকে জায়গা করে দিল। সে মানুষ কিন্তু শয়তান সেই মানুষগুলোকে শয়তান তার উপরে প্রভাব করছে। তাই বলে ঠিক আছে, ওই কোণে বসো, বসে তোমরা নেশা করে, নেশা করে আবার চলে যায়। তারপরে তো ও নেশা করে আবার চলে যায়। তা সেখানে বসলো, বসে বলছে, বন্ধু তোমাকে তো কোনোদিনও কিছু বলি না, আগে আমরা একসঙ্গে নেশা করতাম, তুমি এখানে বসো না, তুমি তো খাও না, তুমি এখানে বসো। এবার বলছে, বন্ধুরা বলছে একটু বসি, সেখানে বসেছে। তা এক বন্ধু বলছে, বন্ধু তুমি তো আমাদের অনেক দিনের পুরনো বন্ধু, তুমি একটা কাজ করো, আমার কাছ থেকে একটা রিকোয়েস্ট, তুমি এক প্যাক মদটা তুমি গ্রহণ করো। বলছে না না, আমি মদ গ্রহণ করি না, আমি ছেড়ে দিয়েছি, এই আমি আর ছোবো না, আমি স্পর্শ করবো না। আরেকটা বন্ধু বলছে, বন্ধু আমার রিকোয়েস্ট, তুমি এক প্যাক নাও, একটু সামান্য একটু, আর কথা দিচ্ছি কোনো দিন রিকোয়েস্ট করবো না। এবার সে মনে মনে ভাবলো, এত রিকোয়েস্ট করছে, এত রিকোয়েস্ট করছে, সে গ্লাসটা ধরলো, ধরে খেলো। খাওয়ার পরে এবার আরেক বন্ধু বলছে, বন্ধু ওর রিকোয়েস্ট তুমি মানলে, তুমি আমার রিকোয়েস্ট মানবে না, আমি কি কি অন্যায় করেছি? সে আবার তার গ্লাসটা দিল। এইভাবে করতে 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 সমস্ত গ্লাস, সমস্ত মদ সে পান করলো। পান করার পর পান করার পর তারা চলে গেল, কিন্তু সে মনে মনে অনুশোচনা করতে লাগলো, এ আমি কি করলাম, এ আমি কি কাজ করলাম, ঈশ্বর রাজ্যে মদ্যপান নিষিদ্ধ, আমি এটা কি করলাম, ঈশ্বরের বাক্যকে অমান্য করলাম। সে অনুশোচনায় অনুশোচনায় জর্জরিত হয়ে গেল এবং তার তার জীবনে শয়তানের প্রভাব নেমে গেল। কেন জানেন? বাইবেলের একটা নিয়ম আছে, যদি শয়তান আপনাকে কোনো কিছু আহ্বান করে, আপনি যদি শয়তানের আহ্বানে সাড়া দেন, তাহলে আপনি শয়তানের দাস হয়ে গেলেন। হালেলুয়া। তাই সে শয়তান সেই ব্যক্তির উপরে যখন এসেছিল, বলেছিল তুমি এইগুলো গ্রহণ করো, এই মদ গ্রহণ করো, তখন যখন গ্রহণ করলো, সেই সেই মদের সেই শয়তানের দাস হয়ে গেল। কারণ বাইবেলে বলে, যখন আদম এদন উদ্যানে ঘোরাঘুরি করছিল, তখন তখন ঈশ্বর তাকে বলে গেছিল, তুমি সব গাছের ফল খেও, কিন্তু এই সৎ সব জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাবে না, যদি তুমি খাও তুমি মরিবেই মরিবে। ঈশ্বর এই বলে চলে গেছিল। তখন এন্ট্রি হয়েছিল শয়তানের। শয়তান এসে বলেছিল, তোমাকে ঈশ্বর মিথ্যা কথা বলেছে, তুমি যদি এই গাছের ফল খাও তোমার জ্ঞান চক্ষু খুলে যাবে, তুমি আরো উন্নত হবে। এরকম ভাবে তাকে প্রলোভনে ফেলেছিল, তাকে ফাঁদে ফেলেছিল। এবং সে আদম ভেবেছিল, তাই তো এই গাছের ফল খাওয়া তো উত্তম হতে পারে, খাই এই গাছের ফল। শয়তানের আহ্বানে সাড়া দিয়েছিল, সেই গাছের ফল খেয়েছিল। সেই গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে মানুষের জীবনে প্রথম পাপ প্রবেশ করলো। তাই ঈশ্বর বলছে, যদি কোনো শয়তান আপনাকে আহ্বান করে, আপনি শয়তানের আহ্বানে সাড়া দেবেন না। এবার শয়তানের আহ্বান কিনা আপনি কি করে বুঝবেন? আপনি আত্মা দ্বারা বুঝবেন। কারণ ঈশ্বর বলছে, তুমি আত্মা দিগকে চিনিয়ে নেওয়ার ক্ষমতা আমি তোমাকে দিয়েছি। বলবেন প্রভুকে, প্রভু আমি এই আত্মা আমাকে এই আত্মা আমাকে এই বলছে, এটা কি সঠিক নাকি বেঠিক, তুমি আমাকে শিক্ষা দাও। আপনাকে বলে দেবে যে এটা সত্যি এটা পবিত্র আত্মা দ্বারা না এটা শয়তান দ্বারা আপনাকে বলে দেবে। এবং যখন সেই ব্যক্তিটি আহ্বানে সাড়া দিয়েছিল, সে মদ পান করেছিল, সে শয়তানের বশবর্তী হয়েছিল। তাই সে সঙ্গে সঙ্গে শয়তান, শয়তানের কাজ কি? শয়তানের কাজ হচ্ছে আপনাকে ধ্বংস করা। ঈশ্বর সন্তান অনেকে বলে অনেকে বলে প্রভু আমাকে এত বড় ক্ষতি করে দিল, প্রভু ঈশ্বর আমাকে এত বড় ক্ষতি করে দিল। আমি এখানে বলে দিতে চাই, শুনুন ঈশ্বরের সন্তানরা, ঈশ্বর থেকে কখনো কোনো ক্ষতি আপনার জীবনে আসে না, কোনো মানুষের জীবনে কোনো ক্ষতি আসে না। বলুন, ঈশ্বর থেকে কোনো ক্ষতি আসে না, সমস্ত ক্ষতি শয়তান থেকে আসে। যখন ঈশ্বরের মহিমা আপনার পিছন থেকে সরে যায়, ঈশ্বরের আশীর্বাদ যখন আপনার পিছন থেকে সরে যায়, তখন শয়তান আপনার জীবনে এন্ট্রি করবে। তাই শয়তানের প্রলোভনে আপনি পা দেবেন না। শয়তান আপনাকে আহ্বান করবে, শয়তান আপনাকে নানান কথা বলবে, বলবে ওইখানে যাস না, ওইখানে গেলে পরে ওইখানে এই হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওইখানে গেলে পরে ওইখানে নানান কিছু হয়, ওখানে খারাপ খারাপ কাজ হয়। ঈশ্বর সন্তানরা, আমরা এমনই এক সন্তান, আমরা নিজের থেকে অন্যের জন্য আমরা বেশি চিন্তা করি, নিজের থেকে অন্যের জন্য আমরা বেশি প্রার্থনা করি। আপনিও ঈশ্বরের সন্তান, তাই আপনি নিজের জন্য যত না প্রার্থনা করেন তার থেকে বেশি অন্যের জন্য প্রার্থনা করেন। হালেলুয়া। তাই সেই যে সেই ব্যক্তির চাকরি চলে গেল, চাকরি চলে যাওয়ার পরে সে হতাশায় জীবনযাপন করলো। একদিন সে অনুশোচনা করলো, আমি এ কি করলাম, আমি এত বড় পাপ কাজ করলাম। তখন হঠাৎ করে একটা রেডিওর আওয়াজ তার কানে এলো, রেডিওর আওয়াজ তার কানে এলো। রেডিওতে বলছে, ঈশ্বর তোমাকে এখনো ভালোবাসে, ঈশ্বর চিরকাল ক্রোধ ধরিয়া রাখে না। হালেলুয়া। যখন বলছে ঈশ্বর আমাকে এখনো ভালোবাসে, তাই আমি এত পাপ কাজ করার পরেও ঈশ্বর আমাকে ভালোবাসে, তাহলে তাহলে আমি যাবো সেখানে, আবার ছুটে যাবে। সেই সময় সেই মুহূর্তে যেখানে সে রেডিও স্টেশন ছিল সেইখানে ছুটে গেল। বলছে, আপনারা আপনারা যে প্রচারটা করেছেন, এই প্রচারটা কে করেছে? বলছে, এই প্রচারটা তুমি অনেক দিন ধরে এইখানে আসছো না, কিন্তু আমরা নতুন কোনো লোককে আমরা এখানে নিইনি। আমরা জানি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলাম তার হারানো মেষ যেন আবার ফিরে আসে, আবার যেন সুসমাচার প্রচার করে, এবং তুমি যে প্রচারগুলো করতে তার একটা রেকর্ড আমরা প্রতিনিয়ত বাজাতাম। হালেলুয়া। তাই সেই ব্যক্তির নিজের রেকর্ডে, নিজের প্রফেটিক ওয়ার্ডে সে আবার পবিত্র জীবনযাপন করা শুরু করলো। তাই ঈশ্বর ঈশ্বর বলছে যে কখনো শয়তানের প্রলোভনে আপনি পা দেবেন না। আপনি ঈশ্বরের সন্তান, আপনার জীবনে কি প্রয়োজন ও যোগানদাতা ঈশ্বর তিনি যোগান দেবে। তিনি বলেছেন, তুমি আগে আমার রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাবে। কি সকল দ্রব্য? সেই সকল দ্রব্য আপনাকে ঈশ্বর দেবে। শুধু আপনি বিশ্বাস করবেন, ঈশ্বরের কাছে আসবেন এবং বলবেন, প্রভু যিশু, আমি তোমার কাছে এসেছি, তোমার ভবনে এসেছি, তোমার নিকটে এসেছি, তুমি আমার মধ্যে রয়েছো, আমি আজকে সুস্থতা নিয়েই বাড়ি যাবো। হালেলুয়া। এটা শুধু সুস্থতার কথা বললাম, আপনি যে জন্য এসেছেন সেই জন্য বলবেন, আমি এই জন্য এসেছি প্রভু, আমি এইটা নিয়ে আজকে এখান থেকে যাব, কারণ আমি জানি তুমি আমি জানি তুমি সর্বশ্রেষ্ঠ প্রভু, আমি জানি তুমি সর্বশক্তিমান ঈশ্বর, আমি বিশ্বাস করি তুমি তা আমাকে দিয়ে দিয়েছো, তোমাকে দিয়ে দেবে। Hallelujah, hallelujah, hallelujah. আজকে এমন একজন ব্যক্তি এখানে উপস্থিত আছে, তিনি কি উপস্থিত আছে যে তিনি নিজেকে আঘাত করতো, নিজেকে আঘাত করতো। শিল্পীর থেকে কে এসেছে? শিল্পীর থেকে, শিল্পীর থেকে কে এসেছে? হালেলুয়া। সে নিজেকে আঘাত করতো, নিজেকে ক্ষতবিক্ষত করতো। এগুলো শয়তানের কাজ, তাই না? এগুলো শয়তানের কাজ। ওই ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। ধন্যবাদ করি মহান ঈশ্বর, পবিত্র পিতা, তোমায় ধন্যবাদ করি। আপনি নিয়ে এসেছেন, আপনার কি হয়?
পিসি।
আপনার আমি পিসি, আপনি আপনি ঈশ্বরের নিকট এসে জানেন আপনার যে নাম কি?
হ্যাঁ, সাধন
সাধন। সাধন ওর ওর জীবনে ঈশ্বরের মহিমা ওর জীবনে কাজ করবে।
সাধন ভৌমিক।
শয়তান ওর জীবনে যে আক্রমণগুলো করেছিল সেই আক্রমণ আজ থেকে ওর জীবনে আর আসবে না। সেই শয়তান ওর জীবনে আর পরিকল্পনা করতে পারবে না। আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের কাছে এসেছেন, আপনি সুস্থতা নিয়ে বাড়ি যাবেন?
হ্যাঁ, সঙ্গে যাতে ভালো, এর সঙ্গে কথা বলে না, এর সঙ্গে কথা বলে না, ঘরেই পড়ে থাকে।
ও আজ থেকে ওর জীবন, আজ থেকে ওর জীবন পরিবর্তন হবে। আর বিশ্বাস করেন আজ থেকে ওর জীবন পরিবর্তন হবে? হালেলুয়া।
হালেলুয়া।
লেব্রো সকলিরাবান্দ্রাবামা। চোখকে বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, হাতকে উঠাও, হাতকে উঠাও। তুমি আমার দিকে তাকাও। তুমি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করো? বিশ্বাস করো তুমি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করো না? তোমার জীবনে যে শয়তান যে পরিকল্পনাগুলো করেছিল, শয়তানের সমস্ত পরিকল্পনা আজকে থেকে ধ্বংস হবে। আজকে থেকে শয়তানের যাবতীয় পরিকল্পনা প্রভু যীশু খ্রিস্টের নামে সমস্ত পরিকল্পনা আজকে থেকে ধ্বংস হবে। চোখকে বন্ধ রাখো, আমরা প্রার্থনা করবো। প্রত্যেকে এই ব্যক্তির জন্য হাতকে উঠাবে। হালেলুয়া। লেব্রো শখর রব দ্রব মাসা খান্দ্রাবা লিব্রো শখর রব। প্রভু যীশু তোমায় ধন্যবাদ করি পিতা, যে শয়তানের তুমি বলেছো তোমরা ভূত দিগকে ছাড়াইবে। প্রভু যীশু খ্রিস্টের নামে, প্রভু যীশু খ্রিস্টের নামে আদেশ করি। তোমরা কি জানো না, আমার দিকে তাকাও, তোমরা কি জানো না তোমাদের দেহ ঈশ্বরের মন্দির? তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করে? যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাকে নষ্ট করিবে, কেননা ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির তোমারই। তোমার মধ্যে থেকে শয়তানের সমস্ত পরিকল্পনা, সমস্ত যোজনা, সমস্ত পরিকল্পনা প্রভু যিশুর নামে আজ থেকে ধ্বংস হলো, আজ থেকে মুক্ত হলো। প্রভু যীশু খ্রিস্টের নামে শয়তান জগতের যত পরিকল্পনা করেছিল সমস্ত পরিকল্পনা আমি ক্যান্সেল করি প্রভু যীশু খ্রিস্টের নামে। সমস্ত পরিকল্পনা ক্যান্সেল করি। চোখ বন্ধ রাখো। লেব্রো সকল বন্ধ শাখান্দ্রাবা লিব্রো শাখারালা রামান্দ্রা শেখেলেবে। প্রভু যিশুর নামে এই শরীরে শয়তানের পরিকল্পনা আজ থেকে ধ্বংস হলো। তোমরা জানো না তোমার তোমরা ঈশ্বরের মন্দির আর তোমাদের মন্দিরে ঈশ্বরের আত্মা বাস করে। যে তোমাদের আত্মাকে নষ্ট করবে ঈশ্বর তাকে ধ্বংস করবে। তাই এই মধ্যে থেকে শয়তান যে পরিকল্পনা করেছিল প্রভু যিশুর নামেতে শয়তানের সমস্ত পরিকল্পনা আজ থেকে ক্যান্সেল করবি, ক্যান্সেল করি প্রভু যিশুর নামে। পবিত্র আত্মা ঈশ্বর, তুমি তাকে মনোনীত করেছো। লেব্রো শখরলরবো রিবন রিমামা শেখেরেলেরে রিবো শাখারাবা। প্রভু যিশু খ্রিস্টের নামে শয়তানের পরিকল্পনা ধ্বংস হলো, পরিকল্পনা ধ্বংস হলো প্রভু যিশুর নামে শয়তান যে পরিকল্পনা করেছিল, প্রভু যিশু খ্রিস্টের নামে সমস্ত পরিকল্পনা তার জীবন থেকে এই মুহূর্তে বেরোলো, এই মুহূর্তে তার জীবন থেকে বেরোলো।
मत कर।
আউট, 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 প্রভু যিশুর নামে আউট, আউট, বেরো, বেরো, শয়তানের পরিকল্পনায় বেরো, শয়তানের মধ্যে থেকে আউট করি। লেব্রো শাখা লামান্দ্রা শেখেরে আউট, বেরো। যিশু খ্রিস্টের নামে তুমি মুক্ত হলে। শয়তানের সমস্ত পরিকল্পনা তোমার মধ্য থেকে বেরোলো। আজ থেকে তুমি free, free, free in the name of Jesus. প্রভু যিশুর নামে।